আজ বৃহস্পতিবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি অভিযোগ দায়ের করেছে BNP. দাবি করা হয়েছে, দু হাজার চব্বিশ সালের পহেলা জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত দলটির আন্দোলনে অংশগ্রহণকারী আটশত আটচল্লিশ জন নেতাকর্মী নিহত হয়েছেন। সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina সহ মন্ত্রী, পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তাদের অভিযুক্ত করা হয়েছে এই মামলায়। সংবাদ সম্মেলনে BNP নিহতদের তালিকা, মামলার এজাহার, মিডিয়া কভারেজ এবং অডিও ভিডিও প্রমাণ উপস্থাপন করেছে। এই অভিযোগের সত্যতা কতটুকু, জনগণের ভূমিকা কি, আর কেন এই বিলম্ব, আর এছাড়াও যে মানুষগুলো মারা গিয়েছে অথবা আহত হয়েছে তাদের ব্যাপারে BNP র মতামত কি, প্রশ্নগুলি এই ভিডিওটির কেন্দ্রবিন্দু। BNP র দাবি অনুযায়ী আন্দোলনের সময় আটশত আটচল্লিশ জন নিহত হয়েছেন এবং এই তথ্য তারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জমা দিয়েছে। তবে এই সংখ্যা নিরপেক্ষ সত্যতা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি শুধু একটি রাজনৈতিক দাবি হিসেবে থেকে গেলে তা বিভ্রান্তি তৈরি করতে পারে। নিহতদের সুনির্দিষ্ট নাম, পরিচয়, মৃত্যু স্থান ও তারিখের বিস্তারিত বিবরণ প্রকাশ করা প্রয়োজন, যাতে জনগণ ও আন্তর্জাতিক সম্প্রদায় বাস্তবতা সম্পর্কে অবগত হতে পারে। পাশাপাশি স্বাধীন মানবাধিকার সংস্থা যেমন আইন ও সালিশ কেন্দ্র, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বা আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মাধ্যমে এই দাবিগুলো যাচাই করা অত্যন্ত জরুরি। একই সঙ্গে মৃত্যুর প্রকৃত কারণ জানতে মেডিকেল রিপোর্ট বা ফরেন্সিক প্রমাণ প্রকাশ করা উচিত। শুধু শুধুমাত্র দলীয় সূত্রের ভিত্তিতে এমন গুরুতর দাবি গ্রহণযোগ্যতা হলে তা রাজনৈতিক প্রপাগান্ডা হিসেবে বিবেচিত হতে পারে। অন্যদিকে সরকারি পক্ষ থেকে সহিংসতায় নিহতের সংখ্যা ওই সময়টাতেও অনেক কম বলে দাবি করা হয়েছিল, যা এই পরিসংখ্যানের যথার্থতা নিয়ে প্রশ্ন তুলতে পারে। তাই সত্য উদ্ঘাটনের জন্য স্বাধীন ও নিরপেক্ষ তদন্ত অপরিহার্য, যাতে কোনো পক্ষই তথ্য বিকৃতির সুযোগ না পায় এবং জনগণ প্রকৃত সত্য জানতে পারে। এছাড়াও BNP তাদের অভিযোগের পক্ষে মামলার এজাহার, সংবাদপত্রের প্রতিবেদন এবং অডিও ভিডিও প্রমাণ জমা দিলেও এর বিশ্বাসযোগ্যতা নিয়ে নানা প্রশ্ন থেকেই যায়। প্রথমত, ভিডিও ফুটেজে যদি সত্যিকার অর্থে নিরপেক্ষ নির্ভরযোগ্য হয়, তবে তাতে কি স্পষ্টভাবে নিরাপত্তা বাহিনী জড়িত থাকার প্রমাণ রয়েছে, নাকি এগুলো ঘটনাচক্রে ধারণ করা কিছু অস্পষ্ট দৃশ্য? দ্বিতীয়ত, সংবাদপত্রের কাটিংগুলো কি স্বাধীন ও নিরপেক্ষ মিডিয়ার প্রতিবেদনের ভিত্তিতে তৈরি, নাকি দলীয় স্বার্থ পরিচালিত গণমাধ্যমের উপস্থাপিত তথ্য? তৃতীয়ত, অডিও ভিডিও প্রমাণগুলো নির্ভরযোগ্যতা কতটুকু, সেগুলো কি কোনো ধরনের ডিজিটাল ম্যানিপুলেশনের শিকার? বর্তমান প্রযুক্তির যুগে তথ্য বিকৃতি খুবই সম্ভব, তাই এসব উপস্থাপিত উপাদান ফরেন্সিক পরীক্ষার মাধ্যমে যাচাই করাটা জরুরি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মতো আদালতে এই ধরনের মামলা গ্রহণযোগ্যতার জন্য ফরেন্সিক বিশেষজ্ঞদের মূল্যায়ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে ডিজিটাল প্রমাণের আইনি বৈধতা নির্ধারণের জন্য কঠোর পর্যালোচনা প্রক্রিয়ার মাধ্যমে দিয়ে যেতে হয়। যদি BNP র উপস্থাপিত প্রমাণ প্রযুক্তিগত আইনি পরীক্ষা উত্তীর্ণ হতে না পারে, তাহলে মামলাটি দুর্বল হয়ে পড়বে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে গ্রহণযোগ্যতা হারাতে পারে। তাই সত্য প্রতিষ্ঠার জন্য স্বচ্ছ, নিরপেক্ষ এবং বৈজ্ঞানিক উপায়ে তথ্য যাচাই করা অত্যন্ত প্রয়োজন। এই সিদ্ধান্তগুলো শুধুমাত্র আমাদের ব্যক্তিগত জীবনেই নয়, বরং সামগ্রিকভাবে জাতির ভবিষ্যৎ নির্ধারণ করে। বিশেষ করে সমাজে সচেতনতা এবং নিরপেক্ষতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সচেতন সচেতন জনগণ শুধুমাত্র নিজেদের অধিকার এবং দায়িত্বই পালন করে না, পাশাপাশি একটি সমগ্র জাতির উন্নতিতে অবদান রাখে। সচেতনতা এবং নিরপেক্ষতা যেমন আমাদের দৃষ্টিভঙ্গি উন্নত করে, তেমনি এগুলোই আমাদের সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। এর মধ্যে একটি অন্যতম গুরুত্বপূর্ণ দিক হলো সত্য অনুসন্ধান এবং সংবাদ যাচাইয়ের প্রক্রিয়া। প্রথমত, সত্য অনুসন্ধানের আহ্বান যে জনগণের করণীয় তা অত্যন্ত জরুরি। আমাদের প্রাত্যহিক জীবনে আমরা নানা ধরনের সংবাদ এবং তথ্য পেয়ে থাকি। এইসব তথ্য প্রায় সামাজিক মাধ্যম, খবরের কাগজ এবং টেলিভিশনের মাধ্যমে আসে। কিন্তু প্রশ্ন হলো, এই তথ্যগুলো কতটা নির্ভুল এবং সত্য? সংবাদপত্র বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রচারিত বিভিন্ন ধরনের তথ্যের মতে অনেক সময় ভুল বা পক্ষপাতমূলক উপস্থাপনা থাকে, যা জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। এছাড়া জনগণকে অন্ধবিশ্বাস এড়িয়ে চলতে হবে। অন্ধবিশ্বাস কোনোভাবেই সত্যকে প্রতিষ্ঠিত করতে পারে না। একটি সংবাদ বা তথ্য যদি সত্যি হয়ে থাকে, তবে তা বহু সূত্র থেকে নিশ্চিত হতে হবে। আমরা যদি এই সত্য অনুসন্ধানের প্রক্রিয়াকে গুরুত্ব না দিই, তবে কোনো সামাজিক বা রাজনৈতিক সমস্যার সমাধান করা সম্ভব হবে না। এই জন্য জনগণকে সচেতনভাবে সংবাদ যাচাই করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সোশ্যাল মিডিয়া বর্তমানে আমাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে উঠেছে এবং এখানে প্রচুর তথ্য সংবাদ ছড়িয়ে পড়ছে প্রতিদিন। তবে সোশ্যাল মিডিয়ায় প্রচারিত অনেক সময় ভাইরাল কন্টেন্ট বা খবর সঠিক নয় বা ইচ্ছাকৃতভাবে ভুল তথ্য পরিবেশন করা হয়। ভাইরাল কন্টেন্ট মানুষের মনোযোগ আকর্ষণ করতে পারে, তবে তা সতর্কতার সঙ্গে গ্রহণ করতে হবে। তাই সোশ্যাল মিডিয়ায় যে তথ্যগুলো ছড়িয়ে পড়ে সেগুলো যাচাই করে দেখা অত্যন্ত জরুরি। একটি ছবি বা ভিডিও বা সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ছে সেটি কখনোই শেষ কথা হতে পারে না। যে কোনো ধরনের তথ্য বা সংবাদ নিশ্চিত না হয়ে শেয়ার না করার অভ্যাস তৈরি করা উচিত। মানুষ যদি এসব ভুল তথ্য বা গুজবের পেছনে ছুটে চলে, তবে এর ফলে সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। তাই জনগণকে সচেতন হতে হবে এবং তথ্য যাচাইয়ের ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া সূত্রের পাশাপাশি অন্যান্য প্রামাণ্য তথ্যের দিকে মনোযোগ দিতে হবে। অন্যদিকে একটা নিরপেক্ষ প্রতিষ্ঠানের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশের নিরপেক্ষ প্রতিষ্ঠান যেমন মানবাধিকার কমিশন বা সুপ্রিম কোর্ট, তারা সাধারণ মানুষের অধিকার এবং জাতীয় সার্বিক কল্যাণের জন্য কাজ করে।
এসব প্রতিষ্ঠান কোনো পক্ষের প্রভাবমুক্ত থাকে এবং সুষ্ঠু তদন্ত পরিচালনা করে। জনগণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তারা এসব প্রতিষ্ঠানের কাজের প্রতি পূর্ণ শ্রদ্ধা দেখাবে এবং তাদের তদন্তের ফলাফলের প্রতি গুরুত্ব দেবে। মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি হলে তারা সহজে বুঝতে পারবে যে কোন ঘটনার পেছনে আসল কারণ কী ছিল এবং নিরপেক্ষ তদন্তের ফলাফল কতটা সঠিক। নিরপেক্ষ প্রতিষ্ঠানের ভূমিকা সঠিক এবং শক্তিশালী না থাকলে সমাজে নানা ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে। এই ধরনের প্রতিষ্ঠান যদি তাদের কাজে সঠিকভাবে করে, তবে সমাজে আইনি শাসন প্রতিষ্ঠিত হবে এবং মানুষের মধ্যে বিশ্বাস সৃষ্টি হবে। এছাড়াও জনগণের দায়িত্ব হলো শুধুমাত্র তথ্য যাচাই করা নয়, বরং সঠিক সিদ্ধান্ত নেওয়া এবং সেটি সমাজে প্রয়োগ করা। যে কোনো ভুল বা অসম্পূর্ণ তথ্য সমাজে ছড়ানো হলে তা মানুষের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, যার ফলে সামগ্রিক উন্নতি বাধাগ্রস্ত হয়। জনগণের দৃষ্টি নিবদ্ধ থাকতে হবে প্রামাণ্য তথ্যের দিকে এবং শুধুমাত্র সেই তথ্য অনুযায়ী নিজেদের মতামত গঠন করতে হবে। সত্য এবং সঠিক তথ্য প্রকাশের জন্য নাগরিক সমাজের প্রতি নিরপেক্ষ এবং সতর্ক দৃষ্টিভঙ্গি অপরিহার্য। পরিশেষে জনগণের জন্য একটি সমাজের সচেতনতা এবং নিরপেক্ষতা বজায় রাখার জন্য আহ্বান করা উচিত, যা জনগণের উচিত সত্য অনুসন্ধান করতে এবং সংবাদ যাচাইয়ের প্রতি গুরুত্ব দিতে। তারা সোশ্যাল মিডিয়া ছড়ানো ভাইরাল কন্টেন্টের প্রতি সতর্ক মনোভাব গ্রহণ করবে এবং নিরপেক্ষ প্রতিষ্ঠানের ফলাফলকে সম্মান দেখাবে। এসব অভ্যাস গড়ে তোলার মাধ্যমে সমাজের উন্নয়ন সম্ভব এবং সঠিক দৃষ্টিভঙ্গি নিয়ে চলতে হবে, যাতে সবার জন্য একটি নিরপেক্ষ এবং ন্যায়সঙ্গত সমাজ প্রতিষ্ঠিত হয়। বাংলাদেশের রাজনৈতিক পরিপ্রেক্ষিতের মাঝে সহিংসতার আবহ, সংঘাত এবং অস্থিরতার ফলে জনগণের জীবনে যে ক্ষতির সম্মুখীন হতে হয় তা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। রাজনৈতিক সংঘাত যেন জনজীবন ও সম্পদের ক্ষতি না করে তা নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সহিংসতা কখনোই কোনো সমস্যার সমাধান হতে পারে না, বরং তা শুধুমাত্র পরিস্থিতি আরও জটিল করে তোলে এবং জনগণের মধ্যে বিভাজন সৃষ্টি করে। রাজনৈতিক বা সামাজিক অস্থিরতা যখন সহিংসতা রূপ নেয়, তখন তা শুধু ক্ষতিগ্রস্ত করে না, বরং জাতির সার্বিক উন্নয়নকে পিছিয়ে দেয়। জনগণের মাঝে শান্তিপূর্ণ প্রতিবাদের সংস্কৃতি গড়ে তোলা জরুরি। সকল মানুষের মত প্রকাশের স্বাধীনতা থাকা উচিত, তবে এটি আইনের গণ্ডির মধ্যে থাকা উচিত। সমাজে শান্তিপূর্ণ প্রতিবাদের মাধ্যমে মানুষ তাদের অধিকার চর্চা করতে পারে, তবে এটা যদি সহিংস রূপ ধারণ করে তবে তা কেবল সামাজিক অস্থিরতার কারণ হয়ে দাঁড়ায়। শান্তিপূর্ণ প্রতিবাদগুলো মানুষকে তাদের মত প্রকাশের মতামত প্রকাশ করতে সাহায্য করে এবং সরকারের কাছ থেকে ন্যায্য দাবির প্রতি দৃষ্টি আকর্ষণ করতে পারে। এছাড়াও রাজনৈতিক দলগুলোর উপরও একটি বড় দায়িত্ব বর্তায়। রাজনৈতিক নেতৃত্বের উচিত তাদের অনুসারীদের উস্কানিমূলক বক্তব্য থেকে বিরত রাখা। রাজনৈতিক নেতারা যদি নিজেদের বক্তৃতা ও বক্তব্য সহিংসতার প্রতি উস্কানি দেন, তবে তার প্রভাব পুরো জাতির উপর পড়ে। নেতৃবৃন্দের উচিত জনগণকে শান্তি এবং স্থিতিশীলতার দিকে উদ্বুদ্ধ করা, কারণ তারা জনগণের মনোভাব এবং দৃষ্টিভঙ্গির উপর প্রভাব বিস্তার করে। এই দায়িত্ব শুধু রাজনৈতিক নেতাদের নয়, বরং পুরো রাজনৈতিক ব্যবস্থার। যে কোনো রাজনৈতিক সংঘর্ষ বা উত্তেজনা শান্তিপূর্ণ আলোচনার মাধ্যমে সমাধান করা সম্ভব এবং এই জন্য সকল রাজনৈতিক দলের নেতাদের দায়বদ্ধতা থাকা উচিত। তারা যদি সহিংসতার বিরুদ্ধে সরাসরি দাঁড়িয়ে থাকেন, তবে তা সমাজের ন্যায় ও শান্তির পথ সুগম করবে।
এছাড়া ন্যায় বিচারের প্রতি জনগণের আস্থা রাখা অত্যন্ত জরুরি। একটি সুস্থ সমাজ গঠনের জন্য আইনের শাসন প্রতিষ্ঠিত থাকা প্রয়োজন। আদালতের রায়কে রাজনৈতিক প্রভাব মুক্ত রাখতে নাগরিক সমাজকে সোচ্চার হতে হবে। কোনো রাজনৈতিক দল বা ব্যক্তির প্রভাব আদালতকে প্রভাবিত করলে তা দেশের আইন আইনি প্রক্রিয়ার উপর আঘাত হানে। বিচার ব্যবস্থার স্বাধীনতা নিশ্চিত করা জনগণের বিশ্বাসকে আরও শক্তিশালী করবে এবং সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা প্রতিষ্ঠা করবে। আইনের শাসন শুধুমাত্র একটি রাষ্ট্রের শক্তি নয়, এটি একটি দেশের সার্বিক শৃঙ্খলা ও নিরাপত্তার মাপকাঠি। তাই জনগণকে আইন ও বিচার ব্যবস্থার প্রতি পূর্ণ শ্রদ্ধা প্রদর্শন করা এবং সমাজে আইনের শাসন প্রতিষ্ঠার জন্য একসঙ্গে কাজ করতে হবে। একটি বিশেষ মামলার প্রসঙ্গ তুলে ধরে রাজনৈতিক দলগুলোর মধ্যে অভিযোগ দায়ের ও বিলম্বিক প্রাসঙ্গিক বিষয় হয়ে দাঁড়ায়। BNP র পক্ষ থেকে অভিযোগ দায়ের করতে প্রায় ছয় মাসের বেশি সময় লাগার পেছনে কয়েকটি কারণ থাকতে পারে, যেমন প্রমাণ সংগ্রহের সময় প্রয়োজন, আন্দোলন আন্তর্জাতিক আদালতে মামলা করতে গেলে দল থেকে প্রমাণ এবং ডকুমেন্টেশন সংগ্রহ করতে দীর্ঘ সময় হয়তো লাগতে পারে। দ্বিতীয়ত, আন্তর্জাতিক সমর্থন অর্জনের একটি সময় সাপেক্ষ প্রক্রিয়া। রাজনৈতিক দলের পক্ষ থেকে বিদেশি রাষ্ট্র বা সংস্থার সমর্থন নেওয়ার প্রক্রিয়া কূটনৈতিক চেষ্টার প্রয়োজন হয়, যা সময় নিতে পারে। তৃতীয়ত, অভ্যন্তরীণ কোন্দল বা বিভক্তি দলের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া বিলম্ব ঘটাতে পারে। অনেক সময় রাজনৈতিক দলগুলো নিজেদের অভ্যন্তরীণ বিষয়গুলো সমাধান না করতে পেরে বাইরে গিয়ে সমাধান চায়, যা সময়ের বিলম্ব ঘটায়। চতুর্থত, রাজনৈতিক দলটি কখন যে সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক চাপ বা স্থানীয় অসন্তোষের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছাবে তা সময়ের উপর নির্ভরশীল। এই কারণগুলো বিলম্বের মধ্যে কার্যকর ভূমিকা হয়তো ছিল, তবে এই বিলম্ব প্রক্রিয়ায় বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলতে পারে, মামলার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলতে পারে। যদি অভিযোগ সত্য হয় তবে তাড়াতাড়ি মামলা দায়ের করা উচিত ছিল। সময় ক্ষেপণ এবং বিলম্বের কারণে সাধারণ জনগণের মধ্যে সন্দেহ এবং আস্থাহীনতা তৈরি হতে পারে। ন্যায় বিচারের জন্য জনগণকে সদা সতর্ক থাকতে হবে, যাতে এ ধরনের বিলম্ব কখনোই বিচার ব্যবস্থার প্রতি অশান্তি সৃষ্টি না করে। এছাড়া রাজনৈতিক থিয়েটারের অন্তর্গত কোনো ধরনের বিচার কার্যক্রম না হয়ে বিচার ব্যবস্থার প্রতি জনগণের আস্থা বজায় রাখা উচিত। যদি আইনগত প্রক্রিয়া কার্যকরভাবে সম্পন্ন হয় তবে এটি দেশের সুশাসন ও গণতন্ত্রের প্রতি সংকল্পিত মনোভাব গড়ে তুলবে এবং কি এটি আন্তর্জাতিক মহলে বাংলাদেশের মানবাধিকার এবং আইনের শাসনের যথাযথ প্রতিফলন ঘটাবে। পরিশেষে একটি স্বাধীন, সুশাসিত ও শান্তিপূর্ণ সমাজ গড়তে হলে সকল নাগরিককে সচেতন থাকতে হবে। রাজনৈতিক সংঘাত এবং সহিংসতার বিরুদ্ধে আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে এবং শান্তিপূর্ণ প্রতিবাদের সংস্কৃতি বজায় রাখতে হবে। ন্যায় বিচারের প্রতি আস্থা, রাজনৈতিক দলগুলোর নেতৃত্বের দায়িত্ব এবং বিচার ব্যবস্থার প্রতি জনগণের বিশ্বাস প্রতিষ্ঠার মাধ্যমে আমরা একটি শক্তিশালী এবং ন্যায়নিষ্ঠ সমাজ গঠন করতে পারব। শেষ পর্যন্ত সকলের মধ্যে এই প্রশ্নের উত্তর খুঁজে বের করতে হবে, কোনো জীবনই কি রাজনীতির চেয়ে সস্তা? ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে।